আজকে তেহারি রান্না করব। এখানে আমি প্রায় দুই কেজির মতো মাংস নিয়েছি। আমি সব মশলা দিয়ে মাংসটাকে এখানে ম্যারিনেট করে রেখেছি। এখন এটাকে রান্না করে নিব। আর গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি এখানে একটু লেবুর রস দিচ্ছি। লেবুর রস দিয়ে আমি এটাকে উঠায় ফেলবো। তারপরে পোলার চালটা রান্না করে আমি গরুর মাংসটা দিয়ে দিব।
এলাচ যাচ্ছে নি কনে?
কি করতেছ?
বিরিয়ানি রাঁধতেছি। না না, বিরিয়ানি না, তেহারি রাঁধতেছি, বুঝিস?
ওকে, আজকে আমরা তেহারি রান্না করতেছি।
যদিও তেহারির মাংসটা রাঁধিছে আমার ছোট বোন। এটা কি?
এই যে আপা, এখানে এই যে মাংসটা দেখো, দেখেছ?
হুম।
আমি আবার এখানে একটু রোস্টও করেছি।
ও বাবা, মেলা খানা পিনা হয়েছে। এটা কি?
কি দিচ্ছ এখন?
আদা রসুন দিচ্ছি।
এখন দিচ্ছি আদা পাতুল।
একটু আদা দিয়েছি, এখন একটু রসুন দেব।
একটু আদা দিয়েছি, এখন একটু রসুন দিব।
দুইজন মিলে ঝিলেই রান্না করতেছে।
এখন ভালো করে লাইড়ে দেবো, লাইড়ে, বুঝেছো? লাইড়া বুঝেছো? এই যে ইরাম পালি লাগতে হবে। জালটা কমায় দিয়েছি। চাল যতটুকু সেই পরিমাণ পানিটা দিব। সবাই সাধারণত কি করে, পোলাওয়ে আগে চালটা ভাজে, আমি আবার তা না, আমি আবার এই যে পানিটা আগে দেই, পানিটার মধ্যে পরে হচ্ছে ধোয়া চালটা দেই। এটা করলে পোলাওর টেস্টটা একটু অন্যরকম হয়।
পোলাও বা বিরিয়ানি যেটাই না।
হ্যাঁ, যেটাই হোক, আমি আবার এটা আগে দিই। তো আমি যেহেতু
তুমি না সিরাজগঞ্জে ছিলা?
ও সিরাজগঞ্জের ভাষা ক্ষতি হবে, মেলা ঝালেমা বাইদে দাও তুমি, বুঝেছ? এই এক ধরনের কথা কতি লাগলে পরে সেখানে আবার অন্যরকম কথা বলে একটা ঝালেমা হয়ে যায়। এখন আমি এটা বলক আসলে পরে চাল দেবো, বুঝেছ?
ওকে,
লবণ দিতে হলে এখানে খুব সাবধানে দিতে হবে, মাংসের মধ্যে অলরেডি লবণ আছে তো, তো সেটা বুঝে শুনে কাজটা করতে হবে, বুঝেছ? লবণ আমরা পরে আরেকবার দিবানে, মাংস দেওয়ার পরে চেখে টেকে তারপর দিবানে।
আজকে আমরা এক কেজি চালের বিরিয়ানি করতেছি
হুম
দুই কেজি মাংসের সাথে।
হুম।
হুম
পানি বলক চলে এসেছে, দেখো বলকটা কি কিরাম পালি আসছে দেখিস। এবার আমি চাল দেবো, এর মধ্যে চাল দেবো।
হুম হুম।
চাল আবার আমি একটুখানি সাবধানতা করে দিতে হইতেছে, কারণ এখানে পানি দেবো না, তাই একটু সাইকে সাইকে দিতেছি।
ও, এটা তো একটু পানি আছে।
হ্যাঁ, চালটা ভালো মতো ছাঁকা হয়নি তো, এই যে পানিটা এরকম করে ছাইকে দেবো।
হুম, ঠিক আছে।
চাল আবার দিয়ে সাথে সাথে না নাড়িয়ে দিলে চাল আবার দলা পাকিয়ে যাবে না, বুঝেছ?
তুমি পানি এক মুখ দিছো কিন্তু।
হ্যাঁ, পানি এক মগ দিইনি, পানি সোয়া মগ দিয়েছি।
ওকে
এই যে চালটা একবার, এই যে একবার ফুটে উঠবে না, এই সময়টায় আমরা মাংসটা দিয়ে দিব। এই যে চাল ভালো মতো ফুটে উঠবে, একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে পরে বলকটা চলে আসবে তাড়াতাড়ি। বলকটা চলে আসলে পরে আমরা মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে।
ওকে
একটা চাল আবার এখানে রয়ে গেছে, অক আমি ধুয়ে দেবো না তো, অক আমি দিয়ে দিলাম।
ওকে,
হুম,
বলো।
চালে মোটামুটি একটা ভালো বলক চলে আসছে। এই, এই পর্যায়ে আমি একটু দুধ দিয়ে দিব, একটুখানি দুধ আমি এখানে গুলিয়ে রাখলাম, এটা দিয়ে দিব।
ম্যানগাবাই
এটা
ছোটবেলা ছিল, বড়বেলা হয়ে গেল বড়।
কে মাংসটা আমি এখন দিয়ে দিব এটার মধ্যে।
এটা মনে হয়
মাঝে মাঝে সিরাজগঞ্জ থেকে আবার ঢাকায় চলে আসে।
আমি কি সিরাজগঞ্জের মানুষ? আমি হলাম গিয়ে কুমিল্লার মানুষ। তো কুমিল্লার মানুষ না পারি কুমিল্লা কতি, না পারি সিরাজগঞ্জ কতি, একটা বেড়াছেড়া লাগে যায়, বুঝেছ? কখনো কিশোরগঞ্জ কতি হয়, কখনো বরিশাল কতি হয়। আমার যে একটা কি জ্বালা হয়েছে। এটা একটুখানি আমি পাতিলটা সামান্য একটু খলাই দিব, একটু গরম পানি দিয়ে এটাকে আমি এখন
কই ছিল সে কথা মনে পড়লো। আমি করতেছি।
একটু লাইড়ে দিব। মধ্যে একটা যে ঝামেলা সেটা হইতেছে পানি আন্দাজ করা। আমার কাছে ঠেকতেছে যে পানি মনে হয় বেশি হয়ে গেছে। যদি আপনাদের এরকম মনে হয় পানি বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে জালটা একটুখানি বাড়াই দিতে হবে, বুঝেছেন? যে চুলার জাল একটু বাড়াই দিলে হঠাৎ করে হয়ে যাবে, পানি কমে যাবে। আর তখন আর যদি মনে করেন পানি কম হয়ে গেছে, তখন জাল কমায় দিবেন, কমায় দিয়ে ধরায় বসে থাকবে, কোনো সমস্যা নাই।
এই নাও মামনি নিছি।
আমার কাছে ঠেকতেছে পানি একটু বেশি হয়ে গেছে, তা আমি এখন জাল বাড়াই দিব।
ওকে
জাল বাড়াই দিব, ঢাকা দেবো না। ঢাকা না দিলে কি হবে, পানি উড়ে চলে যাবে।
ওকে,
নাইড়ে দিয়ে আমি এবার ঢাইকে দিব, বুঝেছো? একটু বেরেস্তা করা আছে, এই যে বেরেস্তা কিনতে পাওয়া যায় এরম কিন্তু এটা বাসায় বানানো।
কিনতে পাওয়া যায় না, এটা বাসায় বানানো।
হ্যাঁ, তবে এরম পালি বেরেস্তা করে আপনারা চাইলে রাখি সংরক্ষণ করে রাখতে পারেন নাকি? কতদিন ধরে রাখা যায় সুচি?
এটা আমার শাশুড়ি অনেক দিন ধরে একসাথে তিন কেজি পেঁয়াজ বেরেস্তা করছিল।
আমিও মাগনা মাগনা বেরেস্তা পায়ে মনে করেন যে ধরিয়ে দিয়েছি।
মামা পিঠাটা
মানে এবার চাল এটা ফুটে যাবে, যেটা যে গরমটা আছে এই গরমটা চাল ফুটে যাবে। এবার জাল কমায় দিব। এবার আমরা অলরেডি তাওয়া দিয়ে দিয়েছি, দমে দিয়ে দিয়েছি, নিচে তাওয়া আছে, তাওয়ার উপরে হ্যাঁ, এটা এভাবে করে ঢেকে রেখে দিলেই ঝরঝরে সুন্দর একটা বিরিয়ানি হয়ে যাবে এখন।
তাওয়াটা দেখা যাচ্ছে। এই যে এখানে আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, একটু বেরেস্তা দিয়ে দিলাম। রোস্টটা আমি করেছি।